দরগাহ শরীফের সম্মানিত পীর মাশায়েখগণের ভক্ত মুরিদানগণ স্বতঃস্ফূর্তভাবে চান্দিনার ইতিহাস গড়ে যাচ্ছে, যেটা চান্দিনার জীবনে কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে আমরা কখনো বড় ধরনের জশ্নে জুলুস ঈদে মিলাদ করতে পারিনি।
আওয়াজ হতো না, আওয়াজ হতো না।
আমরা এই বছর চান্দিনা উপজেলা শাখার তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের দরবার, দরগা এবং সুন্নি তরিকতপন্থী ভাইদেরকে নিয়ে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের জশ্নে জুলুস কিছুক্ষণের মধ্যে বের হব। আমাদের অত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি মাওলানা অধ্যক্ষ মহফুজুল ইসলাম সাহেব এবং সিনিয়র সহসভাপতি মাওলানা ওমর ফারুক সুনিয়াল কাদরি সাহেবের নেতৃত্বে দক্ষিণ এবং পশ্চিম অঞ্চল থেকে প্রায় একশো গাড়ির বহর আমাদের মাঝে অঞ্চলে প্রবেশ করেছে। কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে বের হয়ে যাব। তার পূর্বে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আমাদের সামনে সকলের সামনে বড় একটা ব্যানার থাকবে, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার। এর পরপরই আরেকটা ব্যানার থাকবে, ছোট ব্যানার, সেটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার। এর এর পেছনে যে সকল ভাইরা আমাদের বিভিন্ন দরবার দরগা থেকে ব্যানার নিয়ে এসেছেন, আপনারা সকলে সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াবেন। পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা থাকবে তারা আমাদের সামনের ব্যানারে থাকবে, সামনের ব্যানারের একেবারেই সামনে থাকবে শৃঙ্খলা রক্ষার্থে, এবং কোনো মোবাইল ক্যামেরাম্যান থাকবে না। ক্যামেরা যারা করবে তারা পেছনে থাকবে, শুধুমাত্র টিভি ক্যামেরাম্যান থাকবেন এবং সাংবাদিকরা থাকবেন। এর আগে কোনো আমাদের যারা তরিকত
আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন। আমার বক্তব্য আলোচনা না করে এখন সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি বদির আলম ভাই।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নবী প্রেমিক, অলি প্রেমিক, আমরা এবছর আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে চান্দিনা উপজেলাতে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন রয়েছে। সকল সংগঠনের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা সকলে ব্যক্তিগত ভেদাভেদ ভুলে গিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে মতে থেকে আমরা যেন আহলে সুন্নাত ওয়াল জামাতকে শক্তিশালী করতে আর বক্তব্য শেষ করছি। আসসালামু তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার,
আসসালামু আলাইকুম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের জুলুসে জুলুসে আমরা বিভিন্ন স্থান থেকে এখানে উপস্থিত হয়েছি, বিভিন্ন দরবারের মধ্যে আমরা ঐক্য নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য নিয়ে আজকে চান্দিনা উপজেলায় আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের মাঝে সারা থানার থেকে, নোয়াবপুর গল্লার থেকে, কৈনন পাতের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমিতির সভাপতি গাড়ি নিয়ে আসতেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এইব। আজকে আমরা ঐক্য হয়েছি, কারণ সারা বিশ্বে আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত বিভিন্ন দরবার এক হয়ে আজকে ঐক্য ডাক দিয়েছে। আমরা সবাই ঐক্য থাকতে হবে, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা ঐক্য থাকতে আমাদের কোনো ভয় নাই। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্পূর্ণ সৈনিকরা নবীজির সৈনিক, নবী বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলা ইসলামী ছাত্র সেনা যারা আছেন সবাই অনুপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলে আমাদের লাভ কি? আপনার বুখারী শরীফের হাদিসের একটা ব্যাখ্যা করেছে দেওবন্দ মাদ্রাসার দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহাদ্দিস আব্দুল হাই লখনবী। তিনি তিনি ওই এই কিতাবের এই কিতাবের মধ্যে বলেছেন, আবু লাহাব একটা কাফের হইয়া যদি নবীর আগমনে, ভাতিজার আগমনে যদি খুশি হওয়ার কারণে সে নাজাত সোমবার নাজাত পেতে পারে, তাহলে আশিক রসুলরা যদি জুলুস করে তাহলে তার এই সমস্ত শরীরে আল্লাহ পাক জাহান্নামের আগুন হারাম করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আজকে ঈদ মিলাদুন নবীতে এসেছি, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।